এই যে দেখতে পাচ্ছ এরকম টিপলে পরে তোমার এটাকে ফাটা পাচ্ছ। আমরা এখন পৌঁছে গেছি নতুন হাট। নতুন হাটে এটা হচ্ছে স্ট্যান্ড, ঠিক আছে, গাড়ি রাখার স্ট্যান্ড এটা। আর এখানটায় মোটামুটি রাখতে গেলে তোমার তিরিশ টাকা করে, আর এমনি বাইক রাখলে কুড়ি টাকা, বড় গাড়ি চার চাকা গুলো পঞ্চাশ টাকা, তাই তো দাদা? আর এদিকটা হচ্ছে মেলাটা, ঠিক আছে। তো আমি মেলাটা এখন যাবো, তোমাদেরকে দেখাবো সব কিছু, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো চলো আমি মেলাটায় যাই, কেমন মেলাটা আগের দিনে দেখাতে পারিনি ভালো করে, তো আজকে তোমাদের দেখাবো মেলাটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেলার যে গেটটা, গেটটা থেকে ঢুকেই সামনের দিকে, ঠিক আছে। তো এখানটাতে দেখো, এখানে যে কাঠের ফার্নিচারগুলো তোমাদেরকে প্রথম যেদিন এসেছিলাম সেদিন দেখিয়েছিলাম, তো আজকে ভালো করে দেখে নাও। কাঠের যেসব ফার্নিচার, খাট, তারপরে তোমার এমনি টুল যেগুলো বলে, অনেক কিছু রয়েছে আর কি কাঠের জিনিস, চেয়ার, টেবিল। তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি একদম সোজা। শুধু দেখছো মানে এখানে দেখো শুধু জামা জামা রয়েছে, তারপরে তোমার জ্যাকেট, সোয়েটার। তো এইদিকে স্টলটা এরকম আর কি, ঠিক আছে। তো এখানে যে মেন প্যান্ডেলটা রয়েছে, যেটা যেখানে প্রোগ্রাম হবে, তো এইখানটাতে প্রোগ্রাম হয় সবসময়তেই, মানে রাতের দিকে যে প্রোগ্রামটা হয়, মানুষ এত মানুষ যে আসছে তাদেরকে তো রাখতে হবে। তো আমি ওইখান থেকে বেরিয়ে চলে এসেছি একদম এই সাইডে। দেখো এখানে শুধুমাত্র শীতের পোশাক। তো এখানে বেশিরভাগ দেখলাম শীতের পোশাক প্রচুর মানে আসছে, প্রচুর একদম, মানে শান্তিনিকেতন মেলাতে এত আসেনি। এখানে দেখো জ্যাকেট, সোয়েটার, চাদর, ছেলে মেয়েদের সব জামা কাপড়, বিভিন্ন রকমের জিনিস এসছে। তো শাল, চাদর, সোয়েটার। এদিকে দেখো কত সুন্দর সুন্দর সোয়েটার, দামও শুনতে পেলে তোমরা একশো টাকায়, দেড়শো টাকায়, দুশো টাকায়, বিভিন্ন রকমের দামের রয়েছে। ব্ল্যাঙ্কেট দেখো, ব্ল্যাঙ্কেটও সস্তা এখানে দিচ্ছে, পাঁচশো টাকার মধ্যে ব্ল্যাঙ্কেট আছে, সাতশো টাকার আছে, দাম একটু করে নিতে হবে। আর আজকে তো পাঁচ দিন হয়ে গেল, ছ দিনে পড়ছে, কালকে ছ দিন হবে। যাই হোক, তো এদিকে দেখো মানে যত যাবে ততই সব শুধুমাত্র এদিকে শুধু জ্যাকেট, জ্যাকেট, প্রচুর জ্যাকেট এসছে এবারে। এখানে গিয়ে যে দোকানগুলো, মানে পেছন দিকে শুধু জ্যাকেটের দোকান, তোমরা চাইলে আসতে পারো, দামও এমন কিছু নয়, সাড়ে চারশো টাকা রয়েছে, চারশো টাকার মধ্যে জ্যাকেট পাওয়া যায়, সাড়ে সাড়ে চারশো, চারশো, বিভিন্ন রকমের দামের। তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখো। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি আর কথা বাড়াচ্ছি না।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই দাদার কাছে চলে এসেছি জ্যাকেট। দাদা জ্যাকেট কি দাম আছে দাদা? সাড়ে চারশো টাকা। তো দেখো কত সুন্দর সুন্দর জ্যাকেটগুলো সাড়ে চারশো টাকা। এই যে তো এগুলো সব সাড়ে চারশো, এগুলো নাকি সব সাড়ে চারশোর মধ্যে। তো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো। এগুলো কি দাম আছে? এগুলো সব চারশো করে। তো বন্ধুরা দেখো এদিকে সাড়ে চারশোর মধ্যে কত সুন্দর সুন্দর সব জ্যাকেট রয়েছে, তোমরা চাইলে চলে আসতে পারো। এটা হচ্ছে বাসাপাড়ার মিলন মেলা, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আরো ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো। দেখো এদিকে একশো টাকা হাঁকছে এখন। তো চলো তোমাদেরকে আরো ঘুরিয়ে দেখাই গা, তোমরা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাসাপাড়া মেলা মানে শুধু এখানে শীতের পোশাক, তো চারিদিকে শীতের পোশাক একদম দারুণ দারুণ। আর কোনোটা ফিক্সড প্রাইস রয়েছে, চারশো টাকারও রয়েছে, বিভিন্ন রকম দামের রয়েছে। তো চলো তোমাদেরকে সব ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো। এদিকে শুধু জামা কাপড়, জ্যাকেট আর শীতের মানে সব রকম পোশাকই রয়েছে এখানটায়। দেখতে পাচ্ছ একশো টাকায়, চারশো টাকায়, পাঁচশো টাকায়, বিভিন্ন রকম দামের, আড়াইশো টাকায়, পাঁচশো টাকা মাল হাফ দামে, সব রকম দামে দিচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই, আরও দেখাই। টুপি কত করে? এই বাচ্চাদেরগুলো কত করে?
না না উলেন না, এই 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 জিনিস হবে।
এগুলো কি দাম আছে ব্ল্যাঙ্কেট? সাতশো সিঙ্গেল। ওই পাশেরগুলো ডবল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ডবল সিঙ্গেল সব রকম রয়েছে। এগুলো হচ্ছে চোদ্দোশো টাকার মধ্যে, এগুলো সাতশো টাকার মধ্যে রয়েছে। এটা এটা হচ্ছে সিঙ্গেল এগুলো, আর এদিকে তোমার ডবল আছে। তো তোমরা চাইলে আসতে পারো এখানটায়, একদম মিলন মেলায় চলে আসবে, বাসাপাড়ায় মিলন মেলা। তো এখানে পেয়ে যাবে, এখানে শুধুমাত্র শীতের পোশাক এই সাইডে একদম লাস্টের দিকে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আরও দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ ব্যাগ রয়েছে, শুধু ব্যাগ। তো তার পাশে রয়েছে ব্ল্যাঙ্কেট, জ্যাকেট।
বন্ধুরা এখানটা দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ব্যাগ রয়েছে একশো টাকা দামের মধ্যে। তো খুব সুন্দর সুন্দর কালারগুলো রয়েছে, দেখো একশো টাকার মধ্যে ব্যাগ সব দেখতে পাচ্ছ। আর এই পাশটায় রয়েছে এখানে জুতোর দোকান, মানে জুতো রয়েছে সব। তো চলো ওটা দেখাই গিয়ে তোমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন এই জায়গাটা রয়েছি, মানে মেলার পিছনটাতে, ঠিক আছে, মানে মেলাটা এখন ঢুকলাম। তো এটা বিরাট মেলা, অনেকটা বড় মেলা। তো একদম দেখতে পাচ্ছ ওই কোন দিকে শুরু, এটা এত দূর পর্যন্ত এরিয়াটা আছে, তোমরা দেখে নাও। তো আমি এখন এখান থেকে ভেতরে দিয়ে আবার তোমার দেখাবো। এখানে এই মেলাটায় মানে প্রচুর জিনিস আর রয়েছে যেটা দেখতে পেলাম, যেটা হচ্ছে শুধুমাত্র পোশাক, মানে শীতের যত রকম পোশাক আছে সব কিছু পাবে, শীতের জিনিস এখানে পোশাক, বেড কভার, তারপরে তোমার ব্ল্যাঙ্কেট, বিভিন্ন রকম জিনিস রয়েছে, জুতো সব কিছু পেয়ে যাবে মেলাটাতে। অনেক বড় মেলা, মানে ওই শান্তিনিকেতন মেলার মতনই মেলাটা। তো এটা অনেকটা বড় মেলা, দশ দিনের মেলা। তো আজকে হচ্ছে পাঁচ দিন হয়ে গেছে, এক তারিখ থেকে উদ্বোধন হয়েছে, ঠিক আছে। তোমাদেরকে এক তারিখে মানে প্রথম দিনটা দেখিয়েছিলাম কিছুটা, তো আজকে আমি মোটামুটি সব দেখাবো তোমাদেরকে, দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো চলো আমি আবার মেলাতে যাই, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
পরে পাবে না দাদা ভাই, একশো একশো একশো
একশো।
ভিডিও করছো কি দাদা ভাই? একশো একশো নিয়ে যান, পরে পাবে না দাদা, নিয়ে যান, নিয়ে দাদা। একশো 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 একশো, খালি একশো, খালি একশো, খালি একশো, পরে পাবে না দাদা ভাই, পরে পাবে না দিদি। একশো একশো একশো, খালি একশো, খালি একশো, খালি একশো, পরে পাবে না দাদা, চলে যাচ্ছি দিদি ভাই। একশো একশো একশো, খালি একশো, খালি একশো। অফার নিতে দাদাটা তো করা যাবে না। খালি একশো, খালি একশো, খালি একশো, নিয়ে যান দিদি ভাই, পরে পাবে না দাদা, চলে যাচ্ছি দাদা। একশো একশো একশো, সেল আছে, সেল আছে, সেল আছে দাদা ভাই, চলে আসুন, চলে আসুন। একশো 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 একশো, আরে চলে হবে।
খালি একশো, খালি একশো, খালি একশো। এই শাহরুখ খান, ভালো লাগবে।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
তাই বলছি, এগিয়ে আসুন আর সংগ্রহ করুন আপনাদের পছন্দের জিনিস মাত্র চল্লিশ টাকার, মাত্র চল্লিশ টাকা দিয়ে।
কাক কালো, কোকিল কালো, কালো মাথার চুল।
গাজল পাল স্টোর থেকে চল্লিশ টাকায় হরেক মাল কিনলে হয় না যেন ভুল।
দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? এগিয়ে আসুন আমাদের প্রচার কাউন্টার লক্ষ্য করে এগিয়ে আসুন।
আমাদের দোকানে যাবেন চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আমাদের দোকানে যা দেখছেন যা
কাজল
এই জিনিসগুলি অন্য কোথাও কিনতে গেলে আপনাকে দিতে হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তাই বলছি, এগিয়ে আসুন আর
বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চল্লিশ টাকার জিনিস। তো চল্লিশ টাকার কী কী আছে তোমরা একবার দেখে নাও, তোমাদের দেখিয়ে দিই একবার। চল্লিশ টাকার মধ্যে এখানে দেখো, এখানে স্টিলের যেসব থালা বাটি এরকম অনেক কিছু জিনিস রয়েছে চল্লিশ টাকার। ভালো ভালো টিফিন কৌটো, তারপরে প্লেট, বহুত কিছু রয়েছে। দেখো চল্লিশ, এগুলো সব চল্লিশ টাকা। চল্লিশ টাকার মধ্যে এই সব জিনিস তোমরা পেয়ে যাচ্ছ। আর এদিকে তোমার রয়েছে ছান্তা, হাতা, খুন্তি, বিভিন্ন রকম জিনিস রয়েছে এদিকে দেখো। এগুলো সব চল্লিশ টাকা, এগুলো সব চল্লিশ টাকা।
নেবেন দশ টাকায়, বুট নেবেন দশ টাকায়, গরু নিন দশ টাকায়, হাতি নিন দশ টাকায়, জিরাফ নিন দশ টাকায়, টিকটিকি নিন দশ টাকায়, গিরিগিটি নিন দশ টাকায়, আরশোলা নিন নিন দশ টাকায়। যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
বা পাল্টানো হয় না। হ্যাঁ, দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন ভালো করে।
দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। ছেলে নেবেন দশ টাকায়, নেল পালিশ নিন দশ টাকায়, টপ বালিশ নিন দশ টাকায়, নেবেন দশ টাকায়, শাড়ির পিন নিন দশ টাকায়,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই একটা খুব সুন্দর জিনিস একশো কুড়ি টাকার। এটা হচ্ছে তোমার মানে কেক টেক তৈরি করা যাবে, এটা টিপলে পরেই এই যে দেখতে পাচ্ছ এরকম টিপলে পরে তোমার এটাকে ফাটা যাবে, ঠিক আছে। তো এটা একশো কুড়ি টাকার মধ্যে এখানে পাওয়া যাচ্ছে। তো এটা পাবে তুমি একদম মেলার শেষের দিক দিয়ে। আর হামাল দিস্তা রয়েছে, ঘন্টা রয়েছে, বিভিন্ন রকমের জিনিস রয়েছে একশো কুড়ি টাকার মধ্যে। দেখো খুব সুন্দর সুন্দর জিনিসগুলো রয়েছে, দেখো এগুলো সব একশো কুড়ি টাকার মধ্যে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেলাতে এখনো দশ টাকার মূল্যের জিনিস পাওয়া যাচ্ছে। দশ টাকায় তোমরা কি কি পাচ্ছ দেখো, এখানে কাপ রয়েছে, তারপরে এরকম কৌটা রয়েছে, বাচ্চাদের মুখোশ, খেলনা, হার, প্লেট, এগুলো হচ্ছে সব দশ টাকা মূল্যের জিনিস। তো দশ টাকাতে মেলাতে এখন পাওয়া যাচ্ছে, বুঝতেই পারছো, দশ টাকা, মাত্র দশ টাকাতে পাওয়া যাচ্ছে। তাহলে চিন্তা করো। চলো আরো দেখাই দশ টাকার কি কি পাওয়া যাচ্ছে তোমাদেরকে। দেখো হ্যাঁ দেখো দেখে নাও দশ টাকাতে, দশ টাকা, দশ টাকার মধ্যে এখন জিনিস পাওয়া যাচ্ছে, এটাই বিরাট ব্যাপার। তো এইগুলো সব দশ টাকা মূল্যের। তো এখানে বিভিন্ন রকমের দামের রয়েছে, দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, তো সব রকম দামের রয়েছে। তো চলো আমি আরো ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা এটা হচ্ছে কুড়ি টাকা। তো কুড়ি টাকা মূল্যে চলো আমি দেখাই গা তোমাদেরকে কুড়ি টাকায় কি কি পাওয়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছ কুড়ি টাকাতে এত কিছু রয়েছে, ছাকনা রয়েছে, খুন্তি, হাতা, তো বিভিন্ন রকমের আইটেম রয়েছে সব কুড়ি টাকা। তো দেখতে পাচ্ছ এগুলো সব কাপ, ডিশ সব কিছু কুড়ি টাকার মূল্যের এখানে পেয়ে যাবে। হ্যাঁ তো চলো আমি একটা দেখি, কিছু একটা তো নিতে হবে যখন এসছি, তো খারাপ নয় জিনিসগুলো। দেখো কানের হার, অনেক কিছু রয়েছে সব কুড়ি টাকা। তো বন্ধুরা এটা হচ্ছে মেলার শেষ দিকটা, দেখতে পাচ্ছ এখানে নাগরদোলা রয়েছে, বাচ্চাদের সব খেলনা, ফুচকা এসব রয়েছে, জাম্পিং যেটা করে আর কি। তো এটা শেষের দিকটা আর কি, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আরও দেখাবো আমি, এটা দেখে নাও ঘুরে, এটা হচ্ছে পুরো শেষের দিকটা। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা বড় একটা রেস্টুরেন্ট রয়েছে, আর এদিকটায় নাগরদোলা সব রয়েছে, ঠিক আছে। তো আস্তে আস্তে সন্ধে হচ্ছে, তো আমিও বাড়ির দিকে রওনা হবো আস্তে আস্তে। চলো তোমাদেরকে দেখাই, যতটা পারবো দেখাবো।
স্টিলের বাবু বাটি কুড়ি টাকা, স্টিলের লাল চামচটা কুড়ি টাকা, স্টিলের স্টিলের ছোট বাটি নেবেন তাও কুড়ি টাকা, স্টিলের বড় বাটি নিন কুড়ি টাকা, স্টিলের চাটনি বাটি কুড়ি টাকা, স্টিলের রসগোল্লা বাটি নিন কুড়ি টাকা, স্টিলের বোম্বে বাটি কুড়ি টাকা। আর নানা রকমের স্টিলের জিনিস নিয়ে যান, হরেক মাল কুড়ি টাকা।
মালা গেঁথে
তো বন্ধুরা আমার মেলা দেখা হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম তখন। তো চলো আমি এখন ফিরে যাচ্ছি বাড়ি, তো বাই বাই।